নমস্কার, রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আগের দিনে যে ব্লগটা অর্ধেক আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার অর্ধেকটা আজকে আবার নিয়ে আসলাম। তো পুজোর যেখান থেকে শেষ করেছিলাম তার পরের পার্টটা শুরু করলাম। যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার পিসে শ্বশুর মশাই। তো পদ্মপুরাণের যে আমাদের গান হয় তার যে মূল বা প্রধান থাকে তিনি হচ্ছেন আমার পিসে শ্বশুর মশাই। তো এখানে যে পদ্মপুরাণ গান শুরু করছেন, তো যারা জানেন না একটু শুনে নিন। আপনারা যারা আজকে হঠাৎ করে এই গান শুনছেন তারা এই গান বুঝতে পারবেন না। এই গান হচ্ছে মা পদ্মার যে কাহিনী আর কি, পদ্মপুরাণ, সেই হিসেবে এই গান হচ্ছে। আর এইদিকে আমাদের পুজো শুরু হয়ে গেছে। আমরা এই গান সবসময় শুনি জন্য আমরা বুঝতে পারি আর কি। আর এইদিকে ব্রাহ্মণ পুজো করার পর আমাদের দু যাকে ডাকলেন। আমরা এখানে হরগৌরী মানে মহাদেব আর পার্বতীর পুজো করে নিলাম প্রথমে। তারপরে আবার এখন ফুল দেওয়ার পালা। তো ফুল দেওয়ার পালায় এখানে একটা কাহিনী হয়েছে, আপনাদের বলি। বর যে কতটা সাপোর্ট করে এখানেই বোঝা যায়। দেখুন, আমি বাঁ হাতে তিনবার বেলপাতা দিচ্ছি। আমাকে বলেছিল তিনবার বেলপাতা দিতে, তো আমি না ভুলেই গেছিলাম, আমি চারবার দেওয়ার জন্য তুলেছি। আমার বর ওইদিকে আমাকে আটকে দিয়েছে, বলছে না তুমি চারবার দিয়ে দিচ্ছ। তারপরে আবার শুরু করলাম। তখন মনে মনে খুশি হয়েছিলাম যে না, বর আমার সত্যিই কেয়ার করে। আর এইদিকে আমি আমার বোনকে আর আমার ননদকে বলছিলাম তোমরাও বসে যাও, অঞ্জলি দিতে হবে। এই ভিডিওটা না থাকলে আমি হয়তো জানতেই পারতাম না আমার বরটা আমার এত কেয়ার করে। তো যাই হোক, তারপরে আমার শ্বশুরমশাই আমাকে বলছিলেন ঘট ঘর করতে, মানে এইরকম করে কুলোয় করে মাথায় করে নিয়ে গিয়ে আমাদের যে ধানের আর কি গোলা থাকে, সেই ধানের গোলায় পান আর সুপারি আছে আমার মাথায়, সেগুলো রাখতে হবে ভালো করে, আর বাদ বাকি জিনিস ঠাকুর ঘরে রাখতে হবে। এরকম করে নাকি এখন লক্ষ্মী ঘরে ঢুকবে। তো আমার শাশুড়ি মা জল দিয়ে দিলেন আর আমি ভেতরে চলে গেলাম। ঘরের লক্ষ্মী নাকি ঘরে নিয়ে আসা হলো, এরকম বলে সবাই আর কি, এটাই আমাদের নিয়ম। আর তারপরে শুরু হয়ে গেছিল খাওয়া দাওয়া। আজকে নিমন্ত্রণে ছিল আশেপাশের প্রতিবেশীরা আর খুব কাছের আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধব, আর ছিল যারা গান করলেন ওনারা। যেহেতু আমি ভয়েসটা এখন দিচ্ছি আর পুজোগুলো আগেই হয়ে যাচ্ছে, সেহেতু আরেকটা কথা বলে রাখি। তো আমাদের বাড়িতে হয়েছিল যেমন আগের দিন মনসা পুজো, আর পরের দিন হয়েছিল গোবিন্দভোগ। তো আমি গোবিন্দভোগের আর মানে ভিডিও ক্লিপ একটাও নিতে পারিনি, কারণ মনসা পুজোর দিনই শুতে শুতে রাত্রেবেলা বারোটা একটা বেজে গেছিলো। আর পরের দিন গোবিন্দভোগের দিন সকাল থেকেই আত্মীয় স্বজন আসা শুরু করেছিলেন, কারণ গোবিন্দভোগের দিনই নিমন্ত্রণ বেশি ছিল আর কি আত্মীয় স্বজনদের, তো সেগুলো সামলাতে সামলাতে আর ভিডিও করা হয়ে ওঠেনি। আর এইদিকে আমার দিদিমা আমার সাথে ইয়ার্কি করছিলেন। আর আপনারা তো জানেনই আমার শরীর খুব খারাপ, তো আমার পা হাত সব ফুলে গেছিলো, শরীর পর্যন্ত ফুলে গেছিলো, তবুও আমি কোনো কিছু কেয়ার না করে এনজয় করে যাচ্ছিলাম। এই দেখুন আমি বোন আর আমার ননদ মিলে নাচানাচি করছিলাম। তো এরপরে মানে এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোবিন্দ সেবার দিন। তো মানে শুধু এইটুক ক্লিপই নেওয়া হয়েছে, সেটা আমার বর নিয়েছে। আমি একদম সময় পাইনি সেই দিনকে, মানে বসারও সময় ছিল না সেই দিনকে, এরকম হয়েছিল। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা হচ্ছেন আমার বরের বন্ধু আর বন্ধুর বউয়েরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।